বাঙালির শ্রেষ্ঠ উৎসব হলো দুর্গোৎসব, আর সেই দুর্গাপুজো দেখতে দেখতে কিন্তু চলেই এলো। আর উৎসবে, উপহারে ও নিত্য প্রয়োজনে বাঙালি নারীর কাছে শাড়ির ওপরে যেন আর কিছুই হয় না। আমি এখন যেটা পরে আছি এটা কিন্তু শাড়ি নয়। হ্যাঁ, ঠিকই ধরেছ, এটা হলো সেই আসামের বিখ্যাত মেখলা চাদর, যেটা এখন খুবই ট্রেন্ডিংয়ে চলছে। আর আমাকে এই মেখলা চাদরগুলো পাঠিয়েছে আমারই পরিবারের এক সদস্য, আসামের কারেন্ট ফ্যাশনস। আর অনেক দিন ধরেই আমার ইচ্ছে ছিল এইরকম একটা মেখলা চাদর পরবো, তাই কারেন্ট ফ্যাশনসকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখতে দেখতে পুজো কিন্তু চলেই এলো, আর আমি টুকিটাকি কিন্তু শপিং শুরু করে দিয়েছি, আর তোমরাও নিশ্চয়ই শপিং শুরু করে দিয়েছো। আর তোমাদের যদি এরকম সুন্দর মেখলা চাদর পরতে হয় তাহলে কিন্তু এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করো। দিদি কিন্তু হিউজ কালেকশন তুলেছে পুজো পারপাসে। তা আমার কাছে তো কয়েকটা মাত্র, সেগুলো তো তোমাদের অবশ্যই দেখাবো। আমার একটা ভুল ভাবনা ছিল, সেটা হলো মেখলা চাদর পরা বোধহয় খুব কঠিন, কিন্তু পরার পর দেখলাম খুব ইজি ব্যাপারটা, আর ক্যারি করাও কিন্তু খুব সহজ, ভীষণ লাইট ওয়েট, আর পরলেও কিন্তু বেশ সুন্দর লাগে। আমি তো ঠিক করেছি অষ্টমী অথবা নবমীর দিন একটা মেখলা চাদর পরবই পরবো। এবার যে মেখলা চাদরটা দেখছো একদম কিন্তু ঘিয়ে কালারের ওপর রয়েছে আর তসরের ওপর, আর সুন্দর সুতোর কাজ রয়েছে। আমি ভাবছি এটাও একবার ট্রাই করব। চলো তাহলে পরবার আগে চাদরটাকে খুলে দেখাই। তসরের ওপর সুন্দর সুতোর কাজ, আর তার সাথে কিন্তু ব্লাউজ পিসও পেয়ে যাবে। তাহলে আর দেরি না করে ঝটপট করে চেঞ্জ করে আসছি। আর দেখো তো কেমন মানিয়েছে, আমার তো বেশ ভালো লেগেছে। আর এই যে কালারটা দেখছো, এই কালারটা কিন্তু 8 থেকে 80 প্রত্যেককে কিন্তু সুন্দরভাবে মানিয়ে যাবে। আরে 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 দাঁড়াও দাঁড়াও, কথায় কথায় তো একটা কথা বলতে ভুলেই গেছি। এই যে দেখছো মেখলা চাদরগুলো, এটা কিন্তু পুজোর জন্য হিউজ কালেকশন উঠেছে। আর তার সাথে আমার ভিডিও দেখে যারা বুক করবে তারা কিন্তু পুজো পারপাসে 25% ডিসকাউন্ট পেয়ে যাবে। তাহলে আর দেরি কেন, এই যে স্ক্রিনে দেওয়া নম্বর রয়েছে সেখানে ঝটপট করে একটা কল করো অথবা হোয়াটসঅ্যাপ করো। তোমরা যদি এখানে কল করো, এখানে কিন্তু আর একটা সুবিধাও রয়েছে। দিদি কিন্তু দিদির হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেবে, আর তোমাদের পছন্দ মতন কিন্তু মেখলা চাদর দেখিয়েও দেবে, সেখান থেকেই তোমরা কিন্তু পছন্দ করতে পারবে। তা যাই হোক, এই যে মেখলা চাদরটা দেখছো এটা তো আগেই পরে ফেলেছি। তারপরে এই যে দেখছো একদম ব্লু কালারের এই মেখলা চাদরটা কিন্তু আমাকে উপহার হিসাবে পাঠিয়েছে। এটাও কিন্তু বেশ সুন্দর, এর সাথে প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস রয়েছে। আমি তো সুন্দর করে ব্লাউজটা বানাবো, আর প্রত্যেকটাই কিন্তু দারুণ দারুণ। আমার তো প্রত্যেকটাই মনে হচ্ছে রেখে দিই, কিন্তু উপায় নেই, এতগুলো মেখলা চাদর একসাথে কবে পরবো, তাই না? পরে আরও ইচ্ছা রইল যে আরও সুন্দর সুন্দর মেখলা চাদর আমি নেব। আমার কাছে যে কটা মেখলা চাদর ছিল সবকটাই কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম, আর প্রত্যেকটাই কিন্তু ভীষণ সুন্দর। তোমরা পেয়ে যাবে কটনের ওপর, সিল্কের ওপর এবং তসরের ওপর, এছাড়াও বিভিন্ন মেটেরিয়ালের ওপর। আর এই কাজগুলো দেখছো, এই কাজগুলো রয়েছে এমব্রয়ডারির কাজ, তারপর হ্যান্ডমেড কাজ, মেশিনারি কাজ, খুব সুন্দর সুন্দর কাজ। আমার এই ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে বা কোনো উপকারে আসে, তাহলে তোমাদের কাছে একটাই অনুরোধ রাখবো, সেটা হলো তোমাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের সাথে ভিডিওটা শেয়ার করে দাও, তারা যাতে আফসোস না করতে পারে। আসলে আমার ভিডিও দেখে যারা বুক করবে তারা পেয়ে যাবে কিন্তু 25% ডিসকাউন্ট। তাহলে আর দেরি কেন, ঝটপট করে বুক করো।